শৌখিন মানুষর চাহিদা মিটাইবাল্লাই দক্ষিণ ফটিকছড়ির আজাদি বাজারর মধ্যে যাত্রা শুরু গইজ্জে ফটিকছড়ি পোল্ট্রি অ্যান্ড চিক্স নামক এক্কান ব্যবসা প্রতিষ্ঠান। 1 মে বৃহস্পতিবার সকাল 11টায় এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আজাদি বাজারের ব্যবসায়ী বৃন্দ অক্কলর উপস্থিতিতে উক্ত প্রতিষ্ঠানর ফিতা কাড়িয়েরে শুভ উদ্বোধন গরা অয়। উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে উপস্থিত আছেন আজাদি বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি আলহাজ ইউসুফ বাবুল, সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, সহসভাপতি মাওলানা জসিমউদ্দিন, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ মহিউদ্দিন, মুক্তাঙ্গন ক্লাবর সহসভাপতি এম সুলাইমান, জামাল উদ্দিন খোকন, ফটিকছড়ি পোল্ট্রি অ্যান্ড চিক্সর স্বত্বাধিকারী মোহাম্মদ সাইম সহ আরো বউতকিয়াই উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন। এই প্রতিষ্ঠানত আইলে অনরা পাইবেন একদিনত্তুন শুরু গরি যে হনো বয়সর টাইগার, ফাউমি, দেশি ও সোনালী মুরগি, কালার বার্ড, ব্রয়লার মুরগির বাইচ্চা, কোয়েল পাখি, টার্কি, তিতি, কবুতর, বাজিগার সহ ইত্যাদি। এছাড়াও এডে গবাদি পশু, পাখির খাদ্য, মেডিসিন, ভ্যাকসিন সহ পোল্ট্রি ফার্মর সামগ্রী পাইকারি, খুচরায় এবং সুলভ মূল্যে অনরা এত্তুন লইতে পারিবেন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
প্রতিষ্ঠান আঁই উদ্বোধন গইল্লাম। এই বহুত দীর্ঘদিনের শখ, দীর্ঘদিন ধরি আঁই এই ব্যবসার লই জড়িত আছি অবশ্য। এখন প্রতিষ্ঠান লই গিয়া গইল্লাম। আর দোয়ান অইলো অনর পোল্ট্রি ফিডর সমস্ত আইটেম, মনে হাঁস মুরগি, হাঁস মুরগির ওষুধ পানি, ভ্যাকসিনেশন, খাদ্য, বেক কিছু একবারে আছে। আর এখন আঁই দীর্ঘদিন ধরে একদম ছোটবেলা থেকে একদম শখের বশে পাখি পালন শুরু করেছিলাম। আচ্ছা। পাখির পরে মুরগি, হাঁস মুরগি, বেক কিছু একদম পালি। এরপরে ফার্মও আছে বর্তমানে। দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসা করি, অনলাইনে মনে হয় মাল সেল করি বিভিন্ন জায়গা, দেশের 64 জেলার মধ্যে মোটামুটি ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে।
জি। কি কি আছে?
আর টার্কি আছে, তিতির আছে, চীনা হাঁস আছে, দেশি মুরগি আছে, মিশরি ফাউমি, টাইগার, সোনালি, কবুতর আছে, এরপরে অনর বাজরিগার, লাভবার্ড।
কবুতর নাই? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই, এরপরে অনর যে হনো ডেক্কে মুরগির একদিন হইতে লই ডিম পাড়ন পর্যন্ত সকল প্রকার মুরগি আঁরাত্তে নিজেরা উৎপাদন করি, ভ্যাকসিন করি, সেল করি।
মানে আরো
অনর নতুন উদ্যোক্তা অলর লাই, হ্যাঁ, অনর সহজভাবে গিয়া গরিত পারিবেল্লাই আঁরা ব্রুডিং করি, ভ্যাকসিন করি, এরে সেল করি ইবে। জিরো বাচ্চা অনেকে তুলি ন পারে, এর কারণে আঁরা 1 মাস করি, 2 মাস করি, বিভিন্ন সাইজর করি এরে সেল করি ইবে।
মানে
অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে, আর শুধু ওই অনলাইন বিভিন্ন গিয়া আছে, আর পেজ আছে, পেজের মধ্যে যদি গিয়া করে, অর্ডার করে, যে কোনো জায়গার মধ্যে আঁরা ডেলিভারি দিই, দেশের যে কোনো জায়গায়।
আছে, এই কোয়েল পাখি আছে, কোয়েল পাখি তো এখন মাংস লাই বেশি চাহিদা। আর যে কোনো প্রোগ্রামের মধ্যে কোয়েল পাখি অত্যাবশ্যক, মানে লাগে। এখন বিয়ে শাদী, তারপর বিভিন্ন অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান কোয়েল পাখি এবং মুরগির অর্ডার ইবাও লই। এবং এই 1 লতি 1000 পিস যা লাগে, যেত্তা লাগে, আঁরাত্তু সবসময় রেডি থাকে। এই যেত্তা লাগে তে দিতে যাইয়ুম ইনশাল্লাহ। 7 বছর আগে একদম ছোট অবস্থায় শুরু করে দিলাম আমি। তাতে মানে ছোট লতিকে এই ইনোর প্রতি ঝোঁক, ইনোর প্রতি একখান আগ্রহ আছে বেশি। তো এই শুয়ে আপনার আস্তে আস্তে শুরু করতে করতে মুরগি, বিভিন্ন দিকে ফার্মি মুরগি, টাইগার মুরগি, আস্তে আস্তে দুয়ো চারগো গরি সংগ্রহ করে দিই। নিজর মনে জমা টুকটাক স্কুলর মধ্যে বিভিন্ন ওই খরচ হলে টিয়া দিত যে জমাই জমাই আঁই ইয়া করে দিলাম, মুরগি ফাইলিলাম। এই দক্ষিণ ফটিকছড়ির যারা শৌখিন মানুষ আছন, মোটামুটি এই লাইনত সম্পৃক্ত আছন, তারা বেগ্গুন একবার অইলেও আঁর প্রতিষ্ঠান ভিজিট গরি যাইবেন ইনশাল্লাহ। আঁর প্রতিষ্ঠান অইলো আজাদি বাজার, এই ধর্মপুর ভূমি অফিসর উত্তর পাশে, ভূমি অফিসর উত্তর পাশে, রোডর সামনাসামনি দোকান।
এরকম দোকান আসলে দক্ষিণ ফটিকছড়ির মধ্যে আজাদি বাজার খুব একটা কম। আশা করি এখন ইয়ং জেনারেশন যারা স্কুল কলেজ পড়ে তারা উঠে তারা সবসময় এই সমস্ত ইয়ার প্রতি ঝুঁকি গিয়ে। আমি আশা করছি যে আজাদি বাজারের এই নতুন প্রতিষ্ঠান সাইমর ফটিকছড়ি পোল্ট্রি অ্যান্ড চিক্স, এই খাসমহল অর্থাৎ ভূমি অফিসের উত্তর পাশে মেইন রোডর পাশে লাগাইন্না আছে। এর যে কোনো প্রকারের পাখি, পশু এবং হাঁস, মুরগি, দেশীয় যে কোনো কিছু পাওয়া যাইব। সাথে সাথে ওর খাদ্য আছে এবং ওর ওষুধপত্র আছে, যে কোনো ট্রিটমেন্ট ও নিজেই দিতে পারে। হ্যাঁ, আপনারা যারা আছেন, শৌখিন মানুষ আছেন, ওনারা
আপনারা জানেন, আমাদের অত্র এই আজাদি বাজারের আগে কয়েকটি সেল সেন্টার রয়েছে। তার মধ্যে আজকে যে সেল সেন্টার উদ্বোধন হয়েছে, এটা একটা ব্যতিক্রম। এই সেল সেন্টার আপনারা পাবেন টার্কির বাচ্চা, এই পেরুর বাচ্চা এবং আপনাদের পছন্দনীয় দেশি বিদেশি বিভিন্ন ধরনের বাচ্চা এখানে ক্রয় করতে পারবেন। আপনারা আর শহরে যেতে হবে না। আমি ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং সাইম ভাইয়ের পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, আপনারা সুলভ মূল্যে এই দোকান থেকে কিনে আপনারা
বাজারে একটা অপূরণ একটা দোকান ছিল, সেটা আজকে সাইম ভাইয়ের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করেছেন। এই দোকানের মাধ্যমে দেশে বিদেশে যারা এই লাইভ দেখতেছেন সবাইকে আমি আমার আজাদি বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে, এই প্রোপাইটর মোহাম্মদ সাইমের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
সাথে সাথে আমাদের ছোট ভাই সাইম যে নতুন দোকান উদ্বোধন করেছেন, এটা একটা ব্যতিক্রমধর্মী দোকান। আজাদি বাজারে অনেক দোকান রয়েছে, এটি একটু ব্যতিক্রমধর্মী দোকান। এখানে দেখতেছি বিভিন্ন রকমের পাখি এবং মুরগি সহ বিভিন্ন পিসের কবুতর সহ বিভিন্ন পশু পাখি রয়েছেন। আপনারা আর এদিক সেদিক না গিয়ে এই ফটিকছড়ি পোল্ট্রি অ্যান্ড চিক্সে আপনারা এসে যাবেন। আমাদের মন মতো আপনাদের
ঐতিহ্যবাহী এই উত্তর ফটিকছড়ি ধর্মপুর আজাদি বাজারে একখান ব্যতিক্রম দোয়ানর শুভ উদ্বোধন অইয়ে। এই ইয়ানল্লাই বিশেষ গরি আঁর ছোড ভাই সাইম, তো এই সাইম দীর্ঘদিন আঁর দোয়ানত আছিল, আঁর গান ভেটেরিনারি দোয়ান, দক্ষিণ মাথা, এই উত্তর পাশে আজাদি বাজার নতুন পোল্ট্রির একখান দোয়ান উদ্বোধন গইজ্জি। ইয়ানল্লাই ওই তারেও স্বাগত জানা যার। আর বিশেষ গরি ক্রেতা যারা পশু পাখির প্রেমিক আছে, তারা এখন ইনশাল্লাহ ওই মুরগি, পোলট্রি যেমন মুরগি আছে, টার্কি, এই তারপর ছোট বাচ্চার এই অর্ডারও লওয়া যাইব। আর তার পাশাপাশি পোলট্রি আইটেমর এই মেডিসিনও এই পাওয়া যাইব সুলভ মূল্যে। ইনশাল্লাহ বেক্কুনরে এই আমন্ত্রণ করা যার।